এসআইআর এর হয়রানির অভিযোগ। ময়নাগুড়ির বিডিও অফিসে বিশেষ চাহিদা সম্পন্নদের লম্বা লাইন। এসআইআর প্রক্রিয়া নিয়ে নির্বাচন কমিশনের বিরুদ্ধে হয়রানির অভিযোগ উঠল ময়নাগুড়িতে। নিয়ম অনুযায়ী বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তি ও 85 বছরের ঊর্ধ্বে বয়স্ক ব্যক্তিদের বাড়িতে গিয়ে শুনানি করার কথা থাকলেও সেই প্রতিশ্রুতি রাখা হয়নি বলে অভিযোগ। সোমবার ময়নাগুড়ি বিডিও অফিসে এসআইআর শুনানি কেন্দ্রে দেখা যায়, বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তিদেরও লাইনে দাঁড়িয়ে কাজ করাতে হচ্ছে। লম্বা লাইনে দাঁড়িয়ে অনেকেই শিশু কোলে নিয়ে অপেক্ষা করতে দেখা যায়, কেউ 1 বছরের, কেউ 3 বা 4 বছরের শিশুকে নিয়ে। বিডিও অফিসে আসা বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তিরা জানান, যেখানে তারা নিজের বাড়ির এক ঘর থেকে অন্য ঘরে যেতে অক্ষম, সেখানে বাধ্য হয়েই বিডিও অফিসে এসে লাইনে দাঁড়াতে হচ্ছে। তাদের অভিযোগ, এই ঘটনায় নির্বাচন কমিশনের অমানবিকতার পরিচয় মিলেছে।
আপনার? আচ্ছা, এই যে বিডিও অফিসে আসছেন, কি কারণে আসছেন?
ওই যে আমার ভুল কি আছে যেন, ভুল আছে, মানে 50 বছর বয়স লেখা আছে আর কি।
মানে এসআইআর এ ভুল আছে?
এই জন্য, এই কারণে বিডিও অফিসে আসতে বলছে, বিডিও অফিসে আসলাম। এখন দেখি কি ওনারা কি বলে। আমার তো ডকুমেন্টস টোটালি ঠিক আছে, বয়সের নিয়ে হেরফের। বয়স আমার তো 46, এখন লিখছে 50।
আচ্ছা, মানে দেখছি যে আপনি তো ঠিকমতো হাঁটতে পারছেন না। মানে তারপরেও আপনাকে আসতে হলো, মানে বিএলও জানে না?
আসতে হলো, হ্যাঁ, আমার ফ্যামিলি টোটাল ঠিক আছে, আমারটাই শুধু লাস্ট আমারটাই গন্ডগোল।
মানে আপনি যে এভাবে চলাফেরা করেন, বিডিও জানে, বিএলআরও জানে না?
জানে না।
আচ্ছা, আপনাদের বাড়িতে এসআইআর ফর্ম নিয়ে যায়নি?
হ্যাঁ, গেছে।
তখন দেখেনি আপনাকে?
হ্যাঁ, বলছি।
মানে এটা কি ঠিক যে, মানে নির্বাচন কমিশন কি এটা ঠিক করছে?
এই যে টোটো 200 টাকা ভাড়া দিয়ে আসলাম, হ্যাঁ, তাহলে আমাদের জন্য যদি কোনো সুযোগ সুবিধা না থাকে, তাহলে এগুলা কি হচ্ছে এগুলা?
মানে নির্বাচন
আমার এই যে এসআইআর বারে বার ভুল আসতেছে।
মানে কেন বারবার ভুল আসতেছে?
কিসের জন্য ভুল আসে ওটা তো আমাকে ওরা বলেনি না।
আচ্ছা, মানে বাড়ি থেকে আপনি এখানে বিডিও অফিসে আসলেন?
আমাদের ওই সুযোগটা তো কেউ করলো না দাদা। আমাদের এত কষ্ট করে, এত হয়রানি করে এখানে আসতে হয়, আমরা কি করবো বলুন তো?
দাদা, বিডিও অফিসে দেখলাম যারা প্রতিবন্ধী রয়েছে তারাও আর কি এসআইআর এর ফর্ম নিয়ে আসে। এই যে এসআইআর নিয়ে যারা প্রতিবন্ধীরা তারাও হয়রানির শিকার হচ্ছে, কি বলবেন নির্বাচন কমিশনকে?
সাধারণ মানুষকে হয়রানির শিকার করবার জন্যই তো এই এসআইআর এর যে চক্রান্ত সেটা চলছে। আজকের দিনে দেখতে খুব খারাপ লাগে, আপনারা নিজেরাও দেখলেন আপনাদের স্বচক্ষে, যে মানুষগুলো বিশেষ চাহিদা সম্পন্ন, যারা নিজের বাড়িতে নিজে উঠোনে চলতে পারে না, তাদেরকে আজকে ভারতের বৈধ লোক হয় কি না, এখানকার যারা জন্মগ্রহণ করছে তাদেরকে আজকে বাড়ি থেকে কষ্ট করে আজকে হিয়ারিং সেন্টারে আসতে হচ্ছে, এক বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তি। আপনারা দেখলেন এক মাকে, কয়েকজন মাকে দেখলাম, আমার চোখে জল চলে আসলো সত্যি, যে মায়েদের কারো 3 মাসের বাচ্চাকে সন্তানকে নিয়ে, কেউ 4 মাসের সন্তানকে নিয়ে, কেউ 1 বছরের সন্তানকে নিয়ে আজকে হিয়ারিং সেন্টারের বাইরে লাইন দিতে হচ্ছে। এই মায়েদের যে বিশেষ করে আজকের যে কষ্ট, এই অভিশাপ অবশ্যই লাগবে, আপনারা নিশ্চিত থাকুন। এই বিজেপি পরিচালিত নির্বাচন কমিশন যেভাবে বা সাধারণ মানুষকে হয়রানি করবার চেষ্টা করছে। আগামী দিন মানুষ বুঝে গেছে, এই বিজেপির চক্রান্তকে একদম বরদাস্ত করবে না। আপনারা নিশ্চিত থাকুন, 2026-এ সাধারণ মানুষ, এই আমাদের 1 মাস, 2 মাস, 3 মাসের সন্তানের মা যারা আজকে কষ্ট করে দাঁড়িয়ে আছে, তারা আগামী দিন এই মায়েদের কষ্ট, মায়েদের নিঃশ্বাস তাদের কাছে লাগবে, মায়েদের অভিশাপ তাদের কাছে লাগবে। নিশ্চিত থাকুন, 2026 এই বিজেপি ফিনিশ হতে চলছে, তারা আগামী দিনে মহাশূন্য হতে চলছে। তার কারণ সাধারণ মানুষকে যেভাবে হয়রানি করছে, কিছুদিন আগে আপনারা দেখছেন যারা কার্গিল যুদ্ধে সামিল হয়েছে, যে মানুষটা প্রাক্তন সেনাকর্মী, যিনি দেশকে রক্ষার স্বার্থে কার্গিল যুদ্ধে গিয়েছেন, নিজের প্রাণ হয়তো চলে যেত, কোনোভাবে বাঁচিয়ে বেঁচে চলে আসে, সেই মানুষটাকে আজকে প্রমাণ দিতে হচ্ছে তিনি বৈধ ভোটার হন কিনা। এর থেকে লজ্জার আর কিছু না, সাধারণ মানুষের জবাব দিবে।
लंबे काले घने बालों के लिए जल्द आए हमारे आउटलेट आदिवासी हकी पिकी herbal hair oil centre, जो कि मौजूद है आपके शहर जयगांव में, अनमोल होटल बिल्डिंग, जायसवाल मेडिकल के ground floor, link road, Jaigaon.